আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে যারা একদমই নতুন আসছেন আমাদের চ্যানেলটিতে, সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আপলোড করা হবে সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করছি আমাদের দেশের বাইরে অবস্থানরত প্রবাসী ভাইয়েরা। আপনারা জানেন যে কিছুদিন আগে ডাচ বাংলা ব্যাংকের যে অফশোর অ্যাকাউন্ট ফিক্সড ডিপোজিট নামে চালু করা হয়েছে, সে বিষয়টি নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। যেহেতু তারা দেশের বাইরে থেকে এক এই ধরনের একটি সার্ভিস প্রদান করছে ফিক্সড ডিপোজিট, তো সে বিষয়টি নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি, আশা করি সাথেই থাকবেন। তো তারা প্রথমত আমাদেরকে আমরা যেটি দেখতে পেয়েছি সেটা হচ্ছে আর নয় সঞ্চয়, বিদেশে সঞ্চয় হবে বাংলাদেশে। ডাচ বাংলা ব্যাংকের অফশোর ব্যাংকিং দিচ্ছে আট দশমিক চার শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট। এটা কিন্তু তারা তাদের যে ওয়েবসাইটে সেটা খুব শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছে এই ছবিটির মাধ্যমে। পাশে যদি একটু দেখি, অফশোর ব্যাংকিং অ্যাকাউন্টে বৈদেশিক মুদ্রা সঞ্চয় করুন, নিজে লাভবান হন এবং দেশের সমৃদ্ধিতে অংশীদার হন। ওকে, দ্বিতীয়ত যদি পাশে একটু দেখি সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সাথে একটি offshore banking fixed deposit account খুলুন, আপনার কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা দেশেই সঞ্চয় করুন। তার মানে হচ্ছে বিদেশে যে টাকাটি রয়েছে বা বিদেশি টাকা যেটাকে বলে, যারা ইউএসএ আছেন তারা হচ্ছে ইউএসডি বা ডলার, বা যারা সৌদিয়াতে আছেন তারা হচ্ছে রিয়াল। তো এইরকম করে যারা ইউরোপ কান্ট্রিগুলোতে আছেন তারা হচ্ছে ইউরো। তো ওই টাকাগুলো দিয়ে কিন্তু আপনারা ফিক্সড ডিপোজিট করতে পারবেন বলে তারা বলছে। অনাবাসী বাংলাদেশি ব্যক্তি নিজের নামে বা আপনজনের নামে এবং বিদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠান offshore banking fixed deposit account খুলতে পারবেন। এই অ্যাকাউন্টের মেয়াদ সর্বনিম্ন তিন মাস এবং সর্বোচ্চ পাঁচ বছরের জন্য আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। এই অ্যাকাউন্টের মুনাফা সম্পূর্ণ আয়করমুক্ত। যে অ্যাকাউন্টে অনেক সময় দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যখন আপনি ফিক্সড ডিপোজিট করেন, আপনি যদি এক লক্ষ টাকার বিপরীতে এক্সাম্পল যদি আপনি পাঁচশো টাকা পান, এই পাঁচশো টাকার উপরেই কিন্তু আপনাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স প্রদান করতে হচ্ছে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু তারা বলেছে যে সম্পূর্ণ আয়কর মুক্ত থাকবে অ্যাকাউন্টটি। তো যাই হোক, এটি আমরা মোটামুটি একটু বিষয় বুঝতে পেরেছি। দ্বিতীয় যেটি দেখতেছি সেটা হচ্ছে এখানে যদি দেখেন অ্যাকাউন্ট খোলা, তো এই ধরনের অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগবে, তো সেটা হচ্ছে এফডিআর খোলার জন্য ডাচ বাংলা ব্যাংকের বৈদেশিক মুদ্রা স্থানান্তর করার জন্য এফসি অ্যাকাউন্ট অবশ্যই আপনার প্রয়োজন হবে। একটি এফসি অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় যে সকল কাগজপত্র সেগুলো হচ্ছে বিদেশি পাসপোর্টধারীর জন্য বৈধ পাসপোর্টের অনুলিপি ব্যক্তিগত তথ্য পৃষ্ঠা, বাংলাদেশি পাসপোর্টধারীর জন্য বৈধ পাসপোর্টের অনুলিপি এবং হচ্ছে ব্যক্তিগত তথ্য পৃষ্ঠা এবং ছয় মাসের মেয়াদ এবং ফিআর সহ ভিসা থাকতে হবে। আবেদনকারী এবং মনোনীতদের পাসপোর্ট আকারে ছবি অবশ্যই থাকতে হবে। মনোনীত বৈধ ফটো আইডি আপনাকে অবশ্যই থাকতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কিন্তু ডাচ বাংলা ব্যাংকের অফশোর অ্যাকাউন্টে এই এইটুকু লিখে আপনারা যখন গুগলে সার্চ করবেন তখন কিন্তু আপনারা এই ধরনের পেজগুলো পাবেন। সেখান থেকে আপনারা কিন্তু এসে আপনি লিঙ্কটি ব্যবহার করে এফসি অ্যাকাউন্ট খুলুন নামে একটি অপশান পেয়ে যাবেন। ওকে, দ্বিতীয়ত যদি আমরা একটু দেখি, আপনি আপনার আন্তর্জাতিক debit card, master, Visa card ব্যবহার করে আপনার অফশোর ব্যাংকিং এফসি অ্যাকাউন্টের ব্যালেন্স উত্তোলন করতে পারবেন। ওকে, সেটা হতে পারে আপনার এক লক্ষ ইউএসডি, ইউরো, তার বেশি ব্যালেন্স সহ একটি এফডিআর অ্যাকাউন্টে বজায় রাখা গ্রাহকের দেওয়া হয়। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে অফশোর ব্যাংকিং এফসি অ্যাকাউন্ট থেকে আপনারা বিদেশি অ্যাকাউন্টে তহবিল স্থানান্তর করার জন্য প্রয়োজনীয় তথ্য অনলাইন ফর্মটি পূরণ করুন। তার মানে তারা কিন্তু সেখানে আপনার ভিতরে কিন্তু সব কিছুই কিন্তু তারা যে তহবিল উত্তোলনে, আপনারা যদি এখানে দেখেন কীভাবে তহবিল আপনারা ফেরত পাবেন, যদি আপনারা এই অ্যাকাউন্ট খুলে এই অ্যাকাউন্টের টাকাগুলো জমা রাখেন তাহলে ওই অ্যাকাউন্টের লাভ অথবা মূল টাকা কীভাবে উত্তোলন করবেন সেইগুলো কিন্তু তাদের অ্যাপসের মধ্যে দেওয়া আছে। দ্বিতীয় পয়েন্টে যদি আমরা একটু দেখি, সেখানে হচ্ছে যে এফডিআর এর বৈশিষ্ট্য আগে একটু দেখি। ফিক্সড ডিপোজিটের রসিদ ন্যূনতম এক হাজার ইউএসডি, মানে বাংলা টাকায় যেহেতু এখন এক লক্ষ টাকার অধিক, সেক্ষেত্রে এখানে ন্যূনতম ব্যালেন্স হচ্ছে এক লক্ষ টাকা। আপনি ইউরো বা জিবিবি সিএডি বা হচ্ছে এইউডি তহবিল দিয়ে খোলা যেতে পারে, সর্বনিম্ন অ্যামাউন্ট এটি। আর অফশোর এফডিআর অর্জিত সুদ সম্পূর্ণভাবে করমুক্ত থাকবে। একটি অফশোর অ্যাকাউন্টের ব্যালেন্স অর্জিত সুদের সাথে যে কোনো সময় বিদেশে স্থানান্তরযোগ্য, তার মানে এটি কিন্তু যে কোনো সময় বিদেশে স্থানান্তর করতে পারবেন। একটি অফশোর অ্যাকাউন্টের ব্যালেন্স এনক্যাশ করা যে কোনো বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা যেতে পারে। তার মানে আপনি বিদেশে বসে যে অ্যাকাউন্টে টাকাটি জমা করেছেন বা যেখানে আপনার এফডিআরটি করেছেন সেই টাকাগুলো কিন্তু আপনি বিদেশে বিদেশ থেকে যেহেতু করছেন এবং বিদেশ থেকে বাংলাদেশে ব্যাংকে কিন্তু আপনি ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। এই পাশে যদি একটু দেখেন আপনারা, এখানে যদি একটু খেয়াল করে আমরা, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে তারা এখানে যে কত পার্সেন্ট করে দিচ্ছে আপনার পণ্য, আপনার পাঁচ বছর পর্যন্ত সর্বোচ্চ এইউডিতে কত পার্সেন্ট দিচ্ছে, সিইডি ইউরো আমেরিকান ডলার কত পার্সেন্ট দিচ্ছে, তারা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। আর আপনি লিঙ্কটি ব্যবহার করে এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারেন। এখানে এফডিআর অ্যাকাউন্টটি খোলার জন্য তাদের ওয়েবসাইটে কিন্তু তারা এই ধরনের একটি লিঙ্ক খোলার জন্য কিন্তু তারা অপশান দিয়ে ফেলছে। আপনি এখানে ভিতরে ঢুকলে কিন্তু সেটি পেয়ে যাবেন।
তো আশা করি পুরো বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ডাচ বাংলা ব্যাংক যে অফশোর অ্যাকাউন্টটি চালু করেছে, এটি মূলত হচ্ছে দেশের বাইরে যারা অবস্থানরত আছেন তারা কিন্তু বৈদেশিক টাকা দিয়েই কিন্তু এফডিআরটি খুলতে পারবেন এবং সেই টাকাগুলো আপনারা চাইলে বিদেশ থেকে উত্তোলন করতে পারবেন অথবা আপনারা সেই টাকাগুলো দেশে ট্রান্সফার করে বাংলা টাকায় কনভার্ট করে আপনারা উত্তোলন করতে পারবেন। ডাচ বাংলা ব্যাংক এরকম একটি সুবিধা নিয়ে আপনাদের জন্য আসছে। তো আশা করি পুরো বিষয়টি মোটামুটিভাবে হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথে ছিলেন এবং আশা করি ভবিষ্যতের ভিডিওগুলোতে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তবে আরেকটি কথা, সেটা হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংকের এই বিষয়টির জন্য আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত দিক থেকে অবশ্যই বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে বা গুগল ক্রোমে অথবা গুগলে সার্চ করলেই আপনারা এই পুরোপুরি ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।